দাম কয় না? 60 62 এরকম দাম কয়। তো বিক্রি করতেছেন কেন? 65 টাকা।
সুন্দর এই পৃথিবী, সুন্দর আমার মাতৃভূমি। সেই সৌন্দর্যের মাঝ থেকে অদেখা থেকে যায় অনেক কিছুই। গত পর্বে দেখিয়েছিলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট লাউহাটি। আজকের দ্বিতীয় পর্বে দেখাবো সেই লাউহাটির ঐতিহ্যবাহী অনেক কিছু। দেখাবো লাউহাটির গরুর হাট সহ এই হাটে আরও কি কি পাওয়া যায়। বন্ধুরা, লাউহাটি ঐতিহ্যবাহী এই গরুর হাট থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Nurnoby Hasan প্রিন্স। দেখাবো ঘুরে ঘুরে।
ভাই রুই কত করে দিচ্ছেন? রুই কত করে দিচ্ছেন দাদা? 350। কার্পু কত করে দিচ্ছেন ভাই? কার্পু কত করে দিচ্ছেন? 320 টাকা। দেখুন এখানে ইলিশ বিক্রি করা হচ্ছে। চলুন আমরা গরুর হাটটা একটু ঘুরে দেখে আসি, তারপর আবার বাজারের ভিতরে আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাবো। আমরা এখন যাচ্ছি বাজারের একদম ভিতরে সাইডে গরুর বাজার, সেটা দেখার জন্য। দেখুন বাজারটা কিন্তু ঘুরে যদি সারাদিনও ঘুরে হয় তাও মনে হয় শেষ হবে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন নারিকেল, নারিকেলের জোড়া কত করে দিচ্ছেন ভাই? কত? 70? 270 টাকা করে, এত দাম। চলুন আমরা দেখতে দেখতে এবার গরুর হাটের দিকে যাই, আর গরুর হাটটা আপনাদেরকে ঘুরে দেখাই। চলুন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। চলুন, এখানে দেখতে পাচ্ছি পান সুপারি সারি সারি বসে আছে পান বিক্রেতারা। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন গ্রামগঞ্জের বাজারের সুন্দর এই দৃশ্যগুলো। আমরা সামনে দেখতে পাচ্ছি গরুর হাট। গরুর হাটটা একটু ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো আজকের এই লাউহাটি হাটে গরুর দাম কেমন যাচ্ছে সেটাই জানার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, অনেক অনেক গরু উঠেছে। এই পাশটাতে দেখুন অনেক গরু উঠেছে।
দেখছেন? চলুন আমরা একটু দাম দর জানি কেমন যাচ্ছে। চাচা, এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয় না? দামও কয় না? 60-62 এরকম দাম কয়। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন? 70-72 হলে। এটা কি কিনে আনছেন না নিজেরই পালনকৃত গরু? নিজের পালা। আচ্ছা, দেখুন এই অস্ট্রেলিয়া জাতের গরুটি, এটা দাম বলে 60-62, তো মুরব্বী 70 হলে বিক্রি করে দিবে। চলুন আমরা একটু অস্ট্রেলিয়া জাতের গরুগুলো কেমন দাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানাই। দেখুন হাটটি ঘুরে দেখি। দেখুন অনেক সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান গরুগুলো বেঁধে রেখেছে বেচার জন্য। চাচা, এই গরু কার? এটা কার? এটা আপনার? বিক্রি দাম দর হয়েছে? কত হয়েছে? 1 লাখ 5-8 এরকম। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 10 হলে বিক্রি করবেন। নিজে পালন করা, নিজের পালা গরু? পালা গরু। চলুন আমরা একটু ভিতরে দেখাই আপনাদেরকে একটু। দেখুন এই যে হচ্ছে গরুর হাট। অস্ট্রেলিয়া জাতের গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে হাটটিতে। দেখুন অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, দেখতে পাচ্ছেন? কিনে আনলেন না বিক্রি করার জন্য আনলেন?
বিক্রি করা।
আচ্ছা, দেখি আর একটু সামনে দেখি ওই অস্ট্রেলিয়ান গরুটি, এটা কত দাম চাওয়া হচ্ছে। এই গরুটা কার মুরব্বী?
এটাই যে
ওই ভাইয়ের না? দেখি এটার দাম কেমন চাই আমরা একটু জানি। গরু ভাই আপনার কি বিক্রি করার জন্য আনছেন? আচ্ছা, এটা কি পালন করা, নিজের পালা? কিনে আনছেন? কত হলে বিক্রি করবেন এটা? 250, মানে 2,50,000। এটা কি ভর্তি মানে ভরা? 9 মাস না? দুধ দেয় কেমন এটা? 20-22 লিটার। এই দুইটা আনছেন? এই দুইটা, এটা কেমন যাচ্ছেন? 1,80,000। তো বন্ধুরা দেখছেন আজকে লাউহাটি হাটটা আমরা চেষ্টা করলাম যে গরুর হাটটা আর একটু ঘুরে দেখাই। ওই পাশে আমরা প্রবেশ করে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমরা এই পাশটিতে দেখতেছি দেশি জাতের গরু। এই পাশটায় একটু দাম দর জানবো, দেখি এই গরুটার কত দাম যাচ্ছে। মুরব্বী, দাম দর হয়েছে কি? কত হয়েছে বাবা? 95 হয়েছে। কত হলে বিক্রি করবেন?
1 লাখ হলে বিক্রি করবেন। এটা কি নিজের পালা? আপনি কি মানে কয়টা গরু পালন করেন বাড়িতে এরকম? 5টা। তো বিক্রি করতেছেন কেন? পয়সার টাকা। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মুরব্বী এই গরুটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা, আর দাম হচ্ছে মানে 1 লাখ হলে বিক্রি করে দিবেন। যাই হোক, 1,20,000 টাকা দাম চাইছে, তো 1 লক্ষ হলে ছেড়ে দেবে উনি। চলুন আমরা আর একটু ভিতরে দেখি দেখি। দেখুন গরু, না সবাই দেখছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। 60 করে? শুধু 60? বাবা এত সস্তায় দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, মুরব্বীর দাম দর হয়েছে? কত হয়েছে? হ্যাঁ, 80-90। কত হলে বিক্রি করবেন? না তারপরে কত হলে বিক্রি করবেন? মানে 95 হলে বিক্রি করবেন। বন্ধুরা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে 95 টাকা হলে, 1000 টাকা হলে বিক্রি করে দেবে। এরকম আরো অনেক মানে গরু আছে যেগুলো এখানে সস্তায় মোটামুটি আমি যে দাম দর যাচ্ছে মোটামুটি কম দামে মনে হয় যাচ্ছে। তো আর একটু দেখায় আপনাদেরকে ভিতরের দিকে চলুন। দেখুন, এই হচ্ছে গরুর হাটটা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে গরুর হাট, অনেক বড় এবং ঐতিহ্যবাহী এই লাউহাটি হাট। গরুর জন্য আসতে পারেন, ছাগলের জন্য আসতে পারেন, এবং কি খাট পালং বা অন্য অন্য আসবাবপত্রের জন্য আসতে এখানে মানুষজন আসছে। বিশেষ করে ধান, পাট, গম, ভুট্টা, ডাল, চাল সবকিছুর জন্য একসাথে পেয়ে যাবেন এই হাটটিতে। দেখুন, বাজার করে বাড়ির জন্য মজা কিনে নিয়ে যাওয়া হচ্ছে, টানা, চানাচুর, নিমকি অনেক কিছুই দেখতে পাচ্ছি। এরকম প্রত্যেকটা হাটেই সুস্বাদু এই মানে আপনার খাবারগুলো সাজিয়ে রাখে, আর বাচ্চাদের জন্য নিয়ে যাওয়া হয় এই মজার খাবারগুলো। দেখুন এখানে দেখতে পাচ্ছি নিমকি, তারপর হচ্ছে টানা, অনেক কিছু। দেখুন দেখুন বন্ধুরা, হাট সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যে হাটের একদম ভিতরে প্রবেশ করে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, চলুন এবার এই পাশটির কাঁচা বাজার আমরা আরেকটু ঘুরে দেখি। আমরা সর্বশেষ কাঁচা বাজারটা ঘুরে দেখাই আপনাদেরকে। এই পাশে কি কি উঠেছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এ পাশটিতেও অনেক কাঁচামাল, তরি তরকারি ইত্যাদি বিক্রি করার জন্য বসেছে, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করব। চলুন দেখুন, এখানে বিক্রি হচ্ছে।
ভাই তুমি কি এমনিকে ভিডিও করো?
বেগুন কত করে দিচ্ছেন ভাই?
বেগুন ভাই বাজার করা ভাই, বেগুন বেচতেছে ভাই 60 টাকার মধ্যে 50 টাকা আনতেছে।
50 টাকা করে। আর করলা
করলা বেচতেছে 60 টাকা ভাই।
60 টাকা। দেখুন, চলুন আজকে কিন্তু এই বাজারটা অনেক হাঁটলাম, ঘুরে ঘুরে দেখাইলাম সম্পূর্ণ বাজারটি, লাউহাটি বাজারটি। আর লাউহাটি হাটটি কত সুন্দর। আর বৃষ্টি হলে আমার মনে হয় একটু কষ্ট হয়ে যায়, তা দেখতে পাচ্ছি। দেখুন, আর এই রৌদ্রের মাঝে কিভাবে বসে আছে, আমি তো হাঁপিয়ে গেছি সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে। আর আপনাদেরকে দেখাচ্ছি এই হাটটি। দেখুন, সবাই কেনাকাটা করার জন্য ব্যস্ত, কারণ সাপ্তাহিক এই হাট সবাই পুরো সপ্তাহের জন্য কেনাকাটা করে নিয়ে যায় এই হাটে। তো এখানে দেখতে পাচ্ছি লাল শাক। মুরব্বী, লাল শাকের আটি কত করে দিচ্ছেন?
10 টাকা 10 টাকা 10 টাকা।
10 টাকা আটি। দেখুন বন্ধুরা, চেষ্টা করলাম সম্পূর্ণ হাটটি ঘুরে দেখানোর জন্য। সকলের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে এনএইচ টাইম সবসময় আপনাদেরকে উপহার দিয়ে থাকে। তো আজকেও আপনাদেরকে আরেকটি নতুন হাটের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি আমি Nurnoby Hasan. কেমন লাগলো আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আর দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিব। তবে যাওয়ার আগে একটি কথা বলবো, এনএইচ টাইম সবসময় বাংলাদেশের ঐতিহ্যবাহী Tradition, বাংলাদেশের ঐতিহ্যবাহী হাট, বাংলাদেশের গ্রামগুলো আপনাদের মাঝে তুলে ধরে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি Nurnoby Hasan প্রিন্স। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।